বইয়ের সঙ্গে শিক্ষক ফ্রি। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বইয়ের সঙ্গে শিক্ষক ফ্রি এবং বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই এবং প্রত্যেকটা বইতে পূর্ণাঙ্গ সমাধান থাকছে। অর্থাৎ যেহেতু সহায়ক বই, সহায়ক বইতে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। তবে এই সমাধানগুলো আমরা সাধারণত লিখিত আকারে পাই, কিন্তু এই প্রতিষ্ঠানটি আপনাদেরকে এমন সুযোগ করে দিচ্ছে, আপনি প্রত্যেকটা বইয়ের ভিডিও সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনার কোনো একটি অঙ্কের সমস্যা বা পদার্থবিজ্ঞানের কোনো একটি অধ্যায় আপনার সমস্যা হচ্ছে, সেখান থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, আপনার হাতের কাছে শিক্ষক না থাকলেও এই বইটাই আপনার শিক্ষকের ভূমিকা পালন করবে এবং এই বইটা আপনাকে সম্পূর্ণরূপে ডিজিটাল শিক্ষক প্রোভাইড করছে। কিভাবে? আপনার বইয়ের ভেতরে আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাচ্ছেন এবং সেই উত্তরের পাশে আপনি একটি কিউআর কোড পেয়ে যাচ্ছেন। এই কিউআর কোডটি আপনি আপনার মোবাইলে স্ক্যান করার সঙ্গে সঙ্গে সম্পূর্ণরূপে ভিডিও ক্লাস আপনার সামনে উপস্থাপিত হচ্ছে। কেননা আপনি রাত জেগে পড়াশোনা করছেন, রাত 11টার সময় আপনার মনে হলো যে আমি এটা বুঝছি না, এখন কি আমি আমার টিউটরকে ফোন দেবো, এখন কি আমি আমার হোম টিউটরকে ডাকবো, বা এখন আমি কার কাছে যাব? এই সমস্যার সমাধান কিন্তু আপনি এই একটা বইতে পেয়ে যাচ্ছেন, কেননা এই বইটার ভেতরে সবকিছু রয়েছে। প্রিয় দর্শক, একটা বই শুধুমাত্র আপনার বই নয়, এটা আপনার হোম টিউটর, আপনার সহায়ক টিউটর এবং লাইভলি আপনি সবকিছু পাচ্ছেন। আমি আপনাদেরকে চমৎকার একটি জিনিস দেখাবো। আমার হাতে একটি স্মার্টফোন রয়েছে। এই স্মার্টফোনটা দিয়ে জাস্ট এখানে কিউআর কোড স্ক্যান করতে হবে। আমি নর্মালি একটি কিউআর কোড যদি এখানে স্ক্যান করি, আরও একবার দেখাই, এই যে কিউআর কোড স্ক্যান করার সঙ্গে সঙ্গে ওপেন লিঙ্ক চলে আসবে এবং ওপেন লিঙ্ক আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ভিডিও ক্লাস। অর্থাৎ আপনি বইয়ে যেটাই দেখবেন না কেন, মোট কথা আপনি ইংরেজির কোনো সমাধান চান, সেটাও এখানে ভিডিও ক্লাসের মধ্যে রয়েছে। SSC 2026 শিক্ষার্থীরা 100-তে 100 পেতে পারে শুধুমাত্র এই সহায়ক বইটার মাধ্যমে, কেননা এখানে পূর্ণাঙ্গ ক্লাসরুম রয়েছে, আপনি পূর্ণাঙ্গ সবকিছু পাচ্ছেন। এবং যারা ম্যাথ নিয়ে একটু দুশ্চিন্তায় ভোগেন, কেননা ম্যাথে এমসিকিউ থাকে, এমসিকিউগুলো সমাধান করতে গেলে ক্যালকুলেটরের প্রয়োজন হয়। এক্ষেত্রে TechniqueEasyEducation আপনাদেরকে এমন একটা টেকনিক শিখিয়ে দেবে, সেটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটি টেকনিক। এই টেকনিকের ওপরে আর কোনো টেকনিক আসলে হতে পারে না। আমরা অনেকেই আসলে জানি না, এজন্য আপনাকে কিউআর কোডটা স্ক্যান করতে হবে, যেটা আপনি অঙ্ক বইয়ের ভেতরে প্রত্যেকটা পাতাতেই পেয়ে যাচ্ছেন। ক্যালকুলেটরের শর্টকাট, এই যে এরকম আপনি কিউআর কোড স্ক্যান করবেন, আমি পিসি থেকে দেখাচ্ছি, যে কোনো বই থেকেও আপনি এটা করতে পারবেন। এই যে দেখুন, ক্যালকুলেটরের মাধ্যমে আপনি অসংখ্য অঙ্কের সমাধান করতে পারবেন এবং এমসিকিউ গুলো নির্ভুলভাবে আপনি সমাধান করতে পারছেন শুধুমাত্র ক্যালকুলেটরের মাধ্যমে। এবং এই ক্যালকুলেটরের ব্যবহারটাও আপনি এই বইটার ভেতরে পেয়ে যাচ্ছেন ভিডিও আকারে, পাশাপাশি আপনার কাছে হার্ড কপি তো রয়েছে। প্রিয় দর্শক, আমার হাতে SSC 2026 শিক্ষার্থীদের জন্য উদ্দেশ্য করে একটি সহায়ক বই, গণিত বই দেখতে পাচ্ছেন। এবং এই গণিত বইটা সম্পর্কে বলার আগে আপনাদেরকে একটা তথ্য জানিয়ে দিতে চাই। 2025 সালের SSC-তে 6 লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল করেছে এবং এই 6 লক্ষ থেকে 24% শিক্ষার্থী শুধুমাত্র অঙ্কে ফেল করেছে। আমরা চাই না এবছর আর কোনো শিক্ষার্থী অঙ্কে ফেল করুক বা কোনো সাবজেক্টেই ফেল করুক। আমরা চাই শতভাগ শিক্ষার্থী পরীক্ষায় ভালো রেজাল্ট করুক, অন্তত উত্তীর্ণ হোক। এবারে আসি এই গণিত বইটা সম্পর্কে। শুধুমাত্র এই গণিত বই নয়, সবগুলো বইকেই আপনি ডিজিটাল হিসেবে আপনার সামনে পাচ্ছেন। এই বইয়ের মূল যে চমক, সেই চমকটা সম্পর্কে একটু দেখাই। আমি বইটা ওপেন করেছি এবং ওপেন করার সঙ্গে সঙ্গেই অনেক কিছুই পাচ্ছি। এখন বই পড়ে, সহায়ক বই পড়ে আমরা সাধারণত কোনো কিছু খুব ভালোভাবে বুঝি না। অনেক স্মার্ট শিক্ষার্থী হলে তারা ভালোভাবে বোঝে, কিন্তু একজন অ্যাভারেজ গ্রেডের যারা স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এই বইটা পড়লে খুবই লাভবান হতে পারে। এই বইটার সাথে আপনি শিক্ষক ফ্রি পাচ্ছেন। অনলাইনে সার্বক্ষণিক এই বইটার ভেতরে শিক্ষক আপনাকে সহযোগিতা করতে পারে। দিনের 24টা ঘন্টায় আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই বইটার সাথে। কিভাবে? এই যে দেখুন, এখানে প্রশ্ন রয়েছে এবং পাশে কিউআর কোড রয়েছে। আমি যদি এই কিউআর কোডটা আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে স্ক্যান করি, স্ক্যানার দিয়ে, তাহলে এরকম একটি লিঙ্ক চলে আসবে। এই যে ওপেন লিঙ্ক করলাম, লিঙ্ক করার সঙ্গে সঙ্গেই ভিডিও চলে আসবে। আপনার শিক্ষাটা কতটুকু সহজ হচ্ছে এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। বাংলাদেশের প্রত্যেকটা ssc শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন খুব বেশি নেই, গ্রামগঞ্জে থেকে শিক্ষকদের সহযোগিতা পান না, তারা কিন্তু এই বইটার মাধ্যমে মডেল টেস্ট দিতে পারছেন। শুধুমাত্র আপনার হাতে স্মার্টফোন লাগবে, স্মার্টফোন দিয়ে আপনি কিউআর কোড স্ক্যান করবেন, আপনার সামনে অসংখ্য প্রশ্ন চলে আসবে এবং সেই প্রশ্নের উত্তরগুলো আপনি কিন্তু সেখানে দিতে পারছেন। বিশেষ করে এমসিকিউ প্রস্তুতির জন্য এটা সবথেকে আকর্ষণীয় একটি ব্যাপার হতে পারে। পাশাপাশি আপনি পূর্ণাঙ্গ পরীক্ষাও আপনি এই বইটার কিউআর কোড স্ক্যানের মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং সেখান থেকে আপনি আপনার ফলাফলগুলোও জানতে পারছেন। এছাড়া আকর্ষণ তো রয়েছেই, আপনি আপনার সাথে শিক্ষক পেয়ে যাচ্ছেন এবং এই শিক্ষকগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট এ ধরনের শিক্ষার্থীরা এই বইগুলো তৈরিতে ভূমিকা রাখছে। প্রিয় দর্শক, টেকনিক ইজি এডুকেশনের এই ডিজিটাল সহায়ক বইগুলো আপনি সহজেই অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। পাশাপাশি তাদের পেজ আমি কমেন্টে মেনশন করে দিচ্ছি। আপনার সন্তানের জন্য সবথেকে আকর্ষণীয় হতে পারে এই বইটি, কিংবা আপনি যদি ssc2026 শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে প্রত্যেকটি বইয়ের জন্য আলাদা আলাদা ক্লাসরুম সমেত সবকিছু পূর্ণাঙ্গভাবে পেয়ে যাচ্ছেন টেকনিক পাবলিকেশন থেকে।